পঁয়তাল্লিশ বছর কেটে গেল, উত্তমকুমার নেই। এখনো ভাবলে মনে হয় এই তো এই তো সেই দিনের কথা। উত্তমবাবু হয়তো সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি আজও সমান প্রাসঙ্গিক। বাংলা ছবি, আমাদের ইন্ডাস্ট্রি এবং সর্বোপরি বাঙালির মনে আজও তিনি উপস্থিত। মনে আছে উত্তমবাবুর শেষ যাত্রায় অনুরাগীরা চিৎকার করে একটাই কথা বলেছিলেন, উত্তম তোমাকে ভুলবো না। সত্যি আজও বাঙালি তাকে ভুলে যায়নি। আমার মনে হয় একজন অভিনেতাকে শুধু তার অভিনয় নয়, আরও বহু কারণে মানুষ মনে রাখেন। উত্তম বাবুও সেই পর্যায়ের একজন অভিনেতা। ছবি বিশ্বাস, নরেশ মিত্র, অহীন্দ্র চৌধুরী, শিশির কুমার ভাদুড়ী, বহু মানুষকে দেখেছি, কিন্তু প্রয়াণের পরেও তাদের স্মৃতি সেইভাবে মানুষের মনে নেই। সেখানে চলে গিয়েও উত্তমকুমার আমাদের হৃদয়ে কেন জীবিত রয়েছেন জানেন? বন্ধুরা, আজকের ভিডিওতে অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের মুখের বলা কথাগুলোই আপনাদের শোনাবো। ভিডিওটির সঙ্গে থাকুন। সুপারস্টার হওয়ার পাশাপাশি সাধারণ মানুষের কথাও ভাবতেন মহানায়ক উত্তমকুমার। খরা বা বন্যার সময় দেখেছি শিল্পীদের নিয়ে রাস্তায় নেমে ভিক্ষা করে অর্থ সংগ্রহ করেছেন। সেই টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অবলীলায় দান করেছেন। মুখ্যমন্ত্রীর দল বিচার তিনি কখনো করেননি। উনিশশো আটাত্তর সালের বন্যায় ক্ষতিগ্রস্ত বাংলার ত্রাণের জন্য ইডেন গার্ডেন্সে মুম্বাইয়ের শিল্পীদের সঙ্গে চ্যারিটি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। সেখানেও ছিলেন উত্তমকুমার। যে টাকা উঠেছিল তা তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর হাতে তিনি তুলে দিয়েছিলেন। একটা ছোট্ট ঘটনা আপনারা জানলে বুঝতে পারবেন মানুষ হিসেবে উত্তমবাবু ছিলেন অতুলনীয়। স্টুডিওয় মেকআপ রুমে উত্তমবাবু এসেছেন। সাধারণত তিনি আসার আগেই সকলে প্রস্তুত থাকতেন। সেদিন রূপটান শিল্পী একটু দেরি করে এলেন এবং ক্ষমা চাইলেন। উত্তমবাবু বললেন, ক্ষমা তো করলাম, কিন্তু তোর মুখটা এরকম দেখাচ্ছে কেন? শিল্পী বেশ কিছুক্ষণ চুপ। এরপর তিনি আমতা আমতা করে বললেন যে এক মাস পর মেয়ের বিয়ে, সব কিছু তৈরি, কিন্তু পণের টাকা জোগাড় করতে পারিনি। টাকার পরিমাণ পাঁচ হাজার। যে সময়ের কথা বলছি তখন ওই টাকার মূল্য অনেক, এখনও মনে আছে। উত্তমবাবু কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সব ব্যবস্থা হয়ে যাবে, একদম চিন্তা করিস না, তুই মেকআপ শুরু কর। ঠিক এক মাস পর মেকআপ শিল্পীর মেয়ের বিয়ের দিন তিনি নিজে গিয়ে সেই টাকা হাতে তুলে দিয়েছিলেন।
মনে আছে একবার প্রোডাকশনের সহকারীদের একটি ছবি বের করে দেবেন বলে এক কথায় তিনি রাজিও হয়ে যান, চার দিন ডেটও দেন। কিন্তু দুঃখের বিষয়, তার অল্প কয়েকদিন পরে তিনি মারা যান। প্রোডাকশনের একটি ছেলের একবার বাড়ি নিয়ে কোনো সমস্যা হয়, মনে আছে উত্তমবাবু তাকে এক কথায় নিজের টাকা দিয়ে জমি কিনে দেন। শুনেছি তার পরিবার এখনও সেখানে বাড়ি করে বসবাস করছেন। কিন্তু সেই উত্তম কুমারকে কি মানুষ যোগ্য সম্মান দিয়েছেন? প্রয়াণের পর তার মরদেহ কিন্তু রবীন্দ্র সদনে রাখার অনুমতি দেয়নি সেই সময়কার সরকার। উত্তমবাবুর সঙ্গে ছটা ছবিতে অভিনয় করেছি। তার সঙ্গে প্রথম আমার আলাপের স্মৃতি এখনও টাটকা। থানা থেকে আসছে ছবির শুটিং শুরু হয়েছে। ছবিতে তার সঙ্গে আমার কোনো দৃশ্য ছিল না। একদিন একই সঙ্গে আগে পরে দুজনের শুটিং। পরিচালক পরিচয় করিয়ে দিলেন। আমাকে দেখেই উঠে দাঁড়িয়ে উত্তমবাবু বললেন, ম্যাডাম বসুন। বসার পর তাকে বললাম, দেখুন প্রত্যেক মানুষেরই একটা নাম আছে, আমার নাম মাধবী, দয়া করে আমাকে ম্যাডাম সম্বোধন করবেন না, ওটা তো দেশীয় নয়। শুনে হেসে ফেললেন, বললেন, ঠিক, আমি আপনাকে মাধবী বলেই ডাকবো। সেই যে সম্পর্কে সূত্রপাত ঘটল, তারপর মাধবী থেকে কবে যে তাঁর কাছে মাধু হয়ে গেলাম তা বলা কঠিন। শুটিংয়ের সময় উত্তমবাবু একটা নিয়ম চালু করেছিলেন, খবরের কাগজে মুড়ি ঢেলে নানান রকমের তেলে ভাজা দিয়ে খাওয়া। অভিনেতা, পরিচালক থেকে শুরু করে টেকনিশিয়ান সবাই পালা করে মুড়ি তেলে ভাজা খাওয়াবেন। একদিন উত্তমবাবুর পালা, একদিন আমার, কোনো বিভেদ থাকবে না। ফ্লোরে ছোট থেকে বড় প্রত্যেকে একসঙ্গে বসে ওই খাওয়া এবং আড্ডার মধ্য দিয়ে একটা পারিবারিক অনুভূতি তৈরি হতো। এটা কিন্তু উত্তমবাবু নিজের হাতেই তৈরি করেছিলেন। কখনো আউটডোরে গেলে supriya debi রান্না করতেন, আমরা তিনজন একসঙ্গে বসে খেতাম। সেই সব দিনের স্মৃতি আজও আমার মনে উজ্জ্বল। উত্তমবাবু ছিলেন প্রকৃত মহানায়ক। যেখানে যেতেন তাকে এক ঝলক দেখার জন্য মানুষের ভিড় জমে যেত। কত অভিজ্ঞতার সাক্ষী থেকেছি যে তা বলার নয়। এই প্রসঙ্গে উত্তমবাবুর সঙ্গে আউটডোরের একটা অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। হুগলির জগৎবল্লভপুরে টুলুদার পরিচালনায় অগ্নিশ্বর ছবি শুটিং চলছে। উত্তমবাবুর নাম শুনে এলাকার সকলেই বলছেন যে তাঁদের বাড়িতে শুটিং করতে হবে। শেষ পর্যন্ত একটা বাড়ি স্থির করা হলো। শুটিং শেষ হতে না হতেই দেখলাম যার বাড়ি তিনি প্রায় কাঁদতে কাঁদতে হাজির। আমরা তো অবাক। অভিযোগ করলেন মালিদের দিয়ে নতুন বাগান করিয়েছিলেন, কিন্তু উত্তমবাবুকে দেখার জন্য এলাকার মানুষের ভিড়ে সাদের বাগান নাকি ধ্বংস হয়ে গিয়েছে।
আমার বিয়েতে উত্তমবাবু শুরু থেকে ছিলেন। আমাকে কথা দিয়েছিলেন যে তিনি বরকর্তা হয়ে আসবেন, তবে দাবি ছিল এসে লুচি খাবেন, আর সেই লুচি যেন সর্ষের তেলে ভাজা হয়। কথা রেখেছিলেন উত্তমবাবু। বিয়ের দিন সকালে বললেন, কি কন্যে, ভয় লাগছে নাকি? আমি বললাম, না। সুপ্রিয়া দেবীকে নিয়ে আমার বৌভাতে এবং বিয়ের দিন এসেছিলেন উত্তমবাবু। উত্তমবাবু কিন্তু ইন্ডাস্ট্রির জন্যেও বহু কিছু করেছেন। এক সময় অভিনেত্রীর সঙ্গে সভাপতি ছিলেন উত্তমবাবু। তাঁর হাতেই তৈরি হয় শিল্পী সংসদ। আবার এই সংস্থা প্রযোজিত বনপলাশের পদাবলী ছবিটি পরিচালনার পাশাপাশি ছবিতে অভিনয় করেছিলেন তিনি। সেও এক উল্লেখযোগ্য ঘটনা। তৎকালীন ইন্ডাস্ট্রির সেরা শিল্পীদের তিনি নির্বাচিত করলেন। আমিও সুযোগ পেলাম। শুটিংয়ের পর দেখা গেল ছবির দৈর্ঘ্য দাঁড়িয়েছে চার ঘন্টা। সবাই বললেন দু ঘন্টা বাদ দিয়ে দেয়া হোক, কিন্তু তিনি রাজি হলেন না। তাঁর দাবি ছিল সকলে তাঁর প্রতি যে সম্মান দেখিয়েছেন তাকেও তা ফিরিয়ে দিতে হবে, দৃশ্য কাটা যাবে না। শেষ পর্যন্ত মনে হয় প্রায় তিন ঘন্টার ছবি তৈরি হলো। ছবি সুপারহিট হলো। প্রচুর ব্যবসা করে সেই ছবি শিল্পী সংসদে অর্থ জোগালো। চব্বিশে জুলাই উনিশশো আশি উত্তমবাবুর মৃত্যু দিন। সেদিনের কথা না বললেই নয়। বাংলা ইন্ডাস্ট্রিকে নিমেষে যেন এক গভীর কালো মেঘ ঢেকে দিল। আমি তখন কাশী বিশ্বনাথ মঞ্চে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের না নাটকটি করি। মনে আছে রাত সাড়ে নটার দিকে বাড়ি ফিরতেই লালবাজার থেকে ফোন। ফোনের ওপারে অফিসার জিজ্ঞাসা করলেন, আপনার বাড়িতে কি কোনো গুন্ডা এসে উৎপাত করেছে? আমি তাকে জানালাম, না, এইসব গুজব। ফোন রাখার আগেই তিনি জানালেন উত্তম কুমার নাকি প্রয়াত হয়েছেন। আমি বিশ্বাস করিনি, দুটো খবরই গুজব ভেবে ফোন রেখে দিলাম। তার কিছুক্ষণ পর পরিচালক অর্ধেন্দু মুখোপাধ্যায় ফোন করলেন, বললেন, মাধু উতু আর নেই। তারপর আর বিশ্বাস না করার অবকাশ ছিল না। অনেক রাত হয়ে গিয়েছে, মনটাও ভারী খারাপ হয়ে গেল। পরদিন সকালে আমি উত্তমবাবুর গিরিশ মুখার্জি রোডের বাড়িতে পৌঁছালাম। ঠিক ঠিক করছে ভিড়, মরদেহ রাখা। ওই প্রথম তাকে ওইভাবে দেখে একটা অদ্ভুত অনুভূতি হলো। উত্তমবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। শীতল দুটি পা। এক কোণে চুপ করে দাঁড়িয়ে রয়েছি। মৃণাল সেন এগিয়ে এসে বললেন, মাধবী শোনো, একটা কথা বলি। আমি বললাম, বলুন। তিনি বললেন, দেখো আমরা তো সবাই এখানে, একবার দেখো না বেনু কি করছে। উনি আমাকে সুপ্রিয়া দেবীর বাড়িতে যেতে বলছেন কিনা আমি জানতে চাইলাম। তবে মৃণালদা বললেন, হ্যাঁ, কারণ আমরা সবাই এখানে রয়েছি, ওর কাছে মনে হয় কেউ নেই। আমি আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা ময়রা স্ট্রিটে সুপ্রিয়া দেবীর বাড়িতে পৌঁছে গেলাম।
সত্যি সেও এক মর্মান্তিক অভিজ্ঞতা। মন শক্ত করে বাড়িতে ঢুকলাম। দেখলাম supriya debi এক জায়গায় চুপ করে বসে রয়েছেন, চোখের দৃষ্টি স্থির, কোলে একটি বাচ্চা, নাতি কিংবা নাতনি হবে, এখন ঠিক মনে পড়ছে না আমার। অনেকক্ষণ একজন মানুষ কান্নাকাটি করার পর যে অবস্থা হয়, সুপ্রিয়া দেবীকেও তখন আমার সেই একই রকম মনে হলো। আমাকে শুধু বললেন, বসো। দুজনেই চুপ করে বসে থাকলাম, একটা কথাও বলতে পারলাম না। উত্তমবাবু ছিলেন পূর্ণাঙ্গ অভিনেতা, একজন উদার মনের মানুষ। সবসময় বলতেন, আগে আমাকে মানুষকে ভালোবাসতে হবে, আমি ভালোবাসলে তারপর তো তাঁরা আমাকে ভালোবাসবেন। সারা জীবন তিনি এই আদর্শ মেনে চলেছেন। আমিও সেটা তাঁর থেকেই শিখেছি। দুহাত ভরে মানুষের জন্য কাজ করেছেন, ইন্ডাস্ট্রির জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন। বাংলা ছবি এবং ইন্ডাস্ট্রি যতদিন থাকবে সেখানে উত্তমকুমার উজ্জ্বল নক্ষত্র হয়ে বিরাজ করবেন। অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।